রাধে রাধে বন্ধুরা, এই যে আমাদের কাকিমা আমার বাড়ি থেকে গোপাল নিয়ে যাচ্ছে।
শুনু মুনু গোপাল ছোট্ট সোনা।
হ্যাঁ, কাল পরশু দিন যেহেতু মানে স্নান যাত্রা, জগন্নাথের স্নান যাত্রা, সে কারণে ওখানে বেশ কিছু গোপাল একত্রিত হয়ে
স্নান যাত্রা, স্নান যাত্রা, হ্যাঁ। আমাদের জগন্নাথে যখন খুব স্নান করে না, আবার জ্বর এসে যায়। সেই স্নান যাত্রা যখন জগন্নাথের জ্বর আসে তখন আবার আমাদেরকে ওখানে ওষুধও দিতে হয়। ওটাকে ইয়ে বলে,
সামনে কি বলে
ওটাকে হচ্ছে ইয়ে কারি বলে, কারি, কারা কারা করে দিতে হয়, কারা বানিয়ে দিই।
এই যে আমার গোপু সোনা বৃন্দাবন থেকে, চুলটা একটু ইয়ে হয়ে গেছে, আমার বৃন্দাবন থেকে আনা সেই গোপু সোনাকে নিয়ে যাচ্ছে কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে দুদিন থাকবে, 2-3 দিন থাকবে, ও 4-5 দিন থাকবে।
দুদিন না, 4-5 দিন থাকবে আমার।
ও বাবা, কাকিমা 4-5 দিন রাখবে।
হুম হুম হ্যাঁ,
বন্ধুরা কেমন লাগছে? বেশ ভালোই, আমার তো ভালোই লাগছে।
হুম। এই দেখো দেখছি, শুনু মনু শুনু মনু।
কাকিমা গোপুকে নিতে এসছে। যাও বাবা, কুটুম আত্মীয়তা করে আসো, বেড়াই আসো। রাধে রাধে বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। তো কেমন দেখলেন বন্ধুরা আমার গোপাল ঠাকুর? মানে এই গোপালটাকে আমি বৃন্দাবন থেকে এনেছিলাম, ছোট্ট গোপাল গোপুসোনা। তো কাকিমা আজকে এসে নিয়ে গেল। মানে আমাদের মানে মহিলা সম্প্রদায় দ্বারাই যে আমাদের প্রতি বছর মানে কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। তো দীর্ঘ বেশ মোটামুটি 7-8 বছর ধরে যে আমাদের রথের একটা অনুষ্ঠান করা হয়, আর সেই অনুষ্ঠানেই মানে মেন হচ্ছে হর্তা আমাদের ওই মানে কাকিমা, রবি কাকিমাই উনি, আর সবাই একসঙ্গে যাই হোক একসঙ্গে সবাই করা হয়। আর প্রচুর লোকে আসে, প্রচুর লোক আসে, বেশ একটা কয়েকটা দিন বেশ আনন্দ কেটে যায়, খুব ভালো লাগে। তো আজকে এই কারণে নিয়ে গেল যে যেহেতু পরশুদিন বুধবার হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা, তো সে কারণেই ওখানে প্রচুর যার যার গোপুসোনাকে নিয়ে যাবে, স্নান করানোর একটা যোগ্য আছে ওখানে, অনুষ্ঠান আছে সেখানে হবে। তারপর আসছে রথযাত্রা, আগামী সম্ভবত আষাঢ় মাসের হয়তো 7 তারিখে রথযাত্রা, আর জুনের মনে হয় 27 তারিখ। তো এই রথযাত্রার পর রথ যখন মাসির বাড়ি যাবে, সেই থেকে মোটামুটি যে 8-9 দিন একভাবে অনুষ্ঠান হবে আমাদের, সবার আমন্ত্রণ রইল, আর অবশ্যই আসবেন, আমাদের অনুষ্ঠান বেশ ভালোই লাগবে আশা করি। তো অনুষ্ঠান হবে এবং তারপর উল্টো রথ হয়ে যাবে। উল্টো রথ হয়ে যাওয়ার পর আবার হচ্ছে একাদশী আছে, একাদশীর পর দ্বাদশী, দ্বাদশীর একটা অনুষ্ঠান হবে, তারপর অনুষ্ঠানটা শেষ হয়। তো প্রতি বছর এভাবেই হয়, বেশ কটা দিন আনন্দ কেটে যায়। তো আজকে গোপাল ঠাকুরকে নিয়ে গেল, বেশ 4-5 দিন ওখানে থাকবে গোপাল ঠাকুর। তো আমারও বেশ ভালো লাগলো যে আমরাও যেমন একটা ঘুরতে যাই, আমাদের গোপুসোনাগুলোও আজকে তার মাসির বাড়ি হোক আর দিদার বাড়ি হোক ঘুরতে গেল, এটাও একটা ভালো লাগলো। মানে আসন থেকে গোপুসোনা ঘুরতে গেল, কাকিমা নিয়ে গেছে, বেশ একটা মজার, মানে ভালো লাগে। আমাদের এইরকম মাঝে মাঝে প্রোগ্রাম হয়, যেমন হচ্ছে পৌষ মাসের সময় একটা অনুষ্ঠান হয়, গোপুসোনাদেরকে মানে নিয়ে সবাই সবার গোপুসোনা নিয়ে গিয়ে একটা মাঠে নিয়ে গিয়ে পিকনিক করা হয়। তো এরকম অনুষ্ঠান হয়, আমি মাঝে মাঝে তুলে ধরি। হ্যাঁ, জানি না কার কতটা ভালো লাগে। তো আজকে নিয়ে গেছে, তো 4-5 দিন পর আসবে। আর বুধবারে আমাদের স্নান যাত্রা আর কি, জগন্নাথের স্নান যাত্রা, সেদিন খুব আনন্দ হবে। আর সেদিন তো আমিও ব্যস্ত, বাড়িতে থাকবো না, আমি সবার শেষে এসে হয়তো প্রসাদ নেব, এটাই, আমি থাকতে পারবো না, তার আগেই যতটা করার করব। তো এই তো আমি আজকে যা গরম পড়েছে ছাদে আছি, গ্রামে গেছিলাম, প্রচুর গরম, আর কোনো রকমের কাজ সেরে চলে এসেছি। তো আজকে আর গ্রামের সেরকম কোনো ভিডিও তোলা হলো না, আসলে কাজ করতে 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 না আর সেরকম ভিডিও তোলা হয় না। তো আমার ছাদে একটা কথা বলি, আমাদের ছাদে না ড্রাগন গাছ আছে, ড্রাগন ফলের গাছ আছে, কিন্তু ফল আসে আর ফুলগুলো অনেক বড় হয়ে যায় আর নষ্ট হয়ে যায়, বুঝি না কেন এমন হয়। তো আজকে একটা আছে, বেশ সুন্দর বড় একটা ফুল ফুটেছিল, তারপর সেই ফুলটা আবার মনে হচ্ছে এই ফলটা টিকে যাবে, এরকম বারবারই হয়, অনেকটা বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পর আবার সেটা নষ্ট হয়ে যায়। তাহলে চলুন আমার সেই ড্রাগন গাছের দেখি, ড্রাগন গাছের ফলটা, একটা ফল আর একটা ছোট আসছে, এর আগে বেশ কয়েকটা এসেছিলো, একটা ফলও টিকে না, বুঝতে পারি না কেন এমন হয়। তো চলুন আমি দেখাবো। এই যে দেখুন, এই ফুলটা মানে রোদ্রের জন্য হয়তো অনেক বড় ফুল হয়েছিল, অনেকটা বড় হয়েছিল, জানি না এই ফলটা কি হবে, হয়তো এটা টিকে যেতে পারে, বারবারই হয় এমনটা। অনেকটা গাছ আছে, অনেকগুলো গাছ, বারবার এরকম হয়, বারবার নষ্ট হয়ে যায়, বুঝতে পারি না কেন এমন হয়। আর এই একটা দেখুন, সবে এখানে একটা হয়েছে, হচ্ছে, এটাও বড় হবে, বড় হয়ে আবার জানি না যখন হয় তখন বেশ আনন্দ লাগে, কিন্তু বারবার এই আনন্দটাকে যখন হয় না ফলটা তখন খুব কষ্ট লাগে, কেন জানি না হয় না, বুঝতে পারি না। আজকের বেশ প্রচুর গরম, তো গরমে একটু এলাম যে ছাদে আসা হয় না, হয়তো এক মাসে একদিন আসি কিনা ছাদে। হ্যাঁ, মানে আজকে এলাম, বেশ ভালোই লাগছে।
এই কাকগুলোকে মাঝে মাঝে জল খেতে দেওয়া হয়, আমি খেতেও দিয়ে যাই, কিন্তু আমি আর উপরে উঠতে পারি না, প্রচুর ব্যথা, পায়ে ব্যথা। তো আমার বরই আসে, এসে এখানে এই যে লেবু গাছ আছে, জল দিয়ে যায়, ও এসে জল দিয়ে যায়। আমি আর উঠতে পারি না, প্রচুর এই বয়সেও আমি যেন একদম কি বলবো, আর পারছি না। এই যে কাকগুলো আছে, খেলা করছে। কাকদেরকে এখনই খেতে দিলে দৌড়ে চলে আসবে, খাবারও নিয়ে আসেনি। কাকগুলো না নেশা হয়ে গেছে, ছাদে নিয়ে এসে খেতে দেয় তো। আয় আয়, কা কা কা, হরে কৃষ্ণ। ঠিক আছে বন্ধুরা, আর এই হচ্ছে আমাদের নারিয়েল গাছ, নারকেল গাছ, নারিয়েল গাছ। ঠিক আছে বন্ধুরা, আজকের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলোতে একটু লাইক করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সেটা বারবারই বলে আসছি। তো বেশ ভালোই লাগে ছাদে এলে, মনে হচ্ছে কিছু টাইম আসি না, খুব কষ্ট হয়, মানে উপরে উঠতে না প্রচণ্ড প্রচণ্ড আমার হাঁটু ব্যথা, তো এই বয়সে খুব ব্যথায় ভুগছি, কিছু করার নেই, খুব ব্যথা। তো এভাবেই আসি, খুব কষ্ট হয়। তো ঠিক আছে, অনেক বললাম। বয়স তো ব্যথা বিষ, অসুখ বিসুখ তার বয়স্কার মানে বয়সের সঙ্গে হয় না, যে কোনো বয়সের শরীরে শারীরিক সমস্যা হতে পারে। তো আমিও সেই সমস্যায় ভুগছি, বিভিন্ন রকম শারীরিক সমস্যা আমারও আছে, কিন্তু ওভাবেই চলছি, কাজ করে চলেছি। তো কাজের মধ্যে যখন থাকি তখন আনন্দে উৎসাহে বেশ যেভাবেই হোক কেটে যায়, ভালো লাগে। যেমন এই ভিডিওটা করছি, এটাও একটা আমার কাজের মধ্যে রেখেছি, রোজকার একটা নিয়ম করে কাজ, সেটা ওগুলোও যেমন আমার নিয়ম করে কাজ, এবার আমার ভিডিওগুলোও যেন রোজ একটা করে নিয়ম করে কাজ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো অনেক কথা বলে ফেললাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, ধন্যবাদ। ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।